আজ আমরা আপনাদের সাথে নিয়ে এসেছি একটি ঐশ্বরিক ও অনন্য অনুষ্ঠানে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজায়। এখানে প্রতি বছর জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারি মাসের শ্রীপঞ্চমী তিথিতে বিদ্যার, জ্ঞানের ও সৃষ্টির দেবী মা সরস্বতীকে সবচেয়ে বড় ও মনোমুগ্ধকরভাবে আরাধনা করা হয়। এই অনুষ্ঠান শুধু ধর্মীয় আচার নয়, এটি শিক্ষা, সংস্কৃতি, সৃজনশীলতা, মানবিক একাত্মতার এক বিরল মিলনস্থল। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়ের মধ্যে আমরা এখানে এসে পড়েছি। শুরুতেই যে ডিপার্টমেন্টের মণ্ডপটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আবহাওয়া বিজ্ঞান। এটির মুখ বাঁধা রয়েছে, মানে এটির এখনও পূজা হয়নি, যে কারণে মুখটিতে প্রতিমার মুখে পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম ঐতিহাসিক হল। এখানে প্রতি বছরই বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউট মিলিয়ে সার্বিকভাবে পূজা উদযাপিত হয়। বিশেষত এই হলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কেন্দ্রবিন্দু, যেখানে হাজারো মানুষ একত্রিত হয়ে মাতৃ সরস্বতীর আরাধনায় অংশগ্রহণ করে, ছাত্র, শিক্ষক, গেস্ট এবং দর্শনার্থী সহ। এখানে সকল ধর্মবর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষের উপস্থিতি আপনারা লক্ষ্য করবেন। দেখতে পাচ্ছেন কি চমৎকার মন্দির বানিয়েছে ক্রিমিনোলজি বিভাগের শিক্ষার্থীরা। এর পাশেই রয়েছে বিশ্ব ধর্ম সংস্কৃতি বিভাগ এবং এরপরে রয়েছে মাইক্রোবায়োলজি বিভাগ, যেখানে উপরে একটি ব্যাকটেরিয়ার প্রতিকৃতি বানানো হয়েছে।
এবছর মোট ৭৬টি পৃথক মণ্ডপ বা প্যান্ডেল তৈরি করা হয়েছে। প্রতিটি বিভাগ বা ইনস্টিটিউটের নিজস্ব থিম ও সৃষ্টিভিত্তিক ডিজাইনে মণ্ডপ সাজিয়েছে। এই মণ্ডপগুলো শুধু ধর্মীয় পূজার ক্ষেত্র নয়, ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীল চিন্তা ও ঐতিহ্যিক শৈল্পিকতার প্রমাণ হিসাবে এটি তৈরি করে। কিছু বিভাগে আলোকসজ্জা দিয়ে বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিচ্ছবি তৈরি করেছে, আবার কোনো বিভাগ হতে আঁকা আলপনা ও চিত্রশৈলী থেকে শুরু করে প্রতীকী বিমূর্ত থিম পর্যন্ত সাজিয়েছে। এটি শুধু একটি পূজা নয়, এটি একটি কর্মশালা, শিল্প প্রদর্শনী, সাংস্কৃতিক মিলন ও সামাজিক একতার উদযাপন। অ্যাকাউন্টিং বিভাগের মন্দিরটি চমৎকার করে বানানো হয়েছে। দুই পাশে ময়ূরের প্রতিকৃতির মাঝখানে মা সরস্বতী অবস্থান করছেন। এর পাশে আমরা দেখছি আরেকটি বিভাগ ফলিত গণিতের এবং তার পাশে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ। এরপরে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিভিশনের মন্দিরটি চমৎকার হয়েছে এবং এটি বেশ বড়। এর পাশেই রয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মন্দির। দেখুন, এটিও বেশ ভালো। এখানে কর্নার সাইডে হওয়াতে প্রচণ্ড ভিড়, তাই আমরা দূর থেকেই অবলোকন করছি। আইন অনুষদের মন্দিরটি বেশ সুন্দর হয়েছে, চমৎকার। এখানে রঙের ছটা নেই, কিন্তু দেখতে অনেক সুন্দর। এর পাশেই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে INFS, এবং আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই রসায়ন বিভাগের যে মন্দিরটি। এখানে প্রতিমাটাও অত্যন্ত সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে রয়েছে পাশেই ইকোনমিক্স ডিপার্টমেন্টের, এবং এরপরে এখানে রয়েছে ফিজিক্স ডিপার্টমেন্টের, যারা এখানে স্যাটেলাইটের প্রতিকৃতি থিমকে এখানে ফুটিয়ে তুলেছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটি, সেটিকে মূলত এখানে ফুটিয়ে তুলেছে। পাশে রয়েছে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগের। আজকের এই অনুষ্ঠান কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি শিক্ষা, সংস্কৃতি, মানবতা ও সৃজনশীলতার মিলনক্ষেত্র। জগন্নাথ হলে সরস্বতী পূজা আমাদের শেখায় ধর্মীয় ভেদাভেদ ছাড়িয়ে এক মনুষ্যত্বের একাত্মবদ্ধতা, আনন্দ এবং মূল্যবোধের এক সমারোহ। এই ভক্তি ও ঐক্যের মুহূর্তগুলো শুধু ছবি বা ভিডিওতে নয়, আমাদের হৃদয়ে অম্লান হয়ে থাকবে।
আরও দুইটি চমৎকার মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মা সরস্বতী অত্যন্ত সুন্দর হয়েছে, দেখুন। সম্ভবত পাটের কারুকার্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। স্বাস্থ্য অর্থনীতি বিভাগের মন্দিরটি অত্যন্ত চমৎকার হয়েছে। এখানেও পাটের বস্তা দিয়ে অত্যন্ত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। সত্যি চমৎকার শিল্পের নিদর্শন আমরা এখানে উপভোগ করছি। প্রত্যেকটি মন্দিরেই তাদের নিজস্ব শিল্পের এক ধরন ফুটে উঠেছে, যা তাদের ডিপার্টমেন্টের থিমের সাথে যায় এবং প্রত্যেকেই এই আলাদাভাবে তো চিন্তা করেছে। এটি অত্যন্ত একটি আশ্চর্যের বিষয়। আরও একটি মন্দির আমরা দেখতে পাচ্ছি MIS এর পাশেই রয়েছে অ্যাকাউন্টিং বিভাগের বড় একটি বীণা মন্দিরের উপরে রয়েছে। পাশাপাশি তিনটি চমৎকার মন্দির আমাদের বেশ দৃষ্টি আকর্ষণ করেছে এবং এখানে তুলনামূলক ভিড়ও প্রচণ্ড। এই অ্যাকাউন্টিং THM, যেটি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ, পাশেই মার্কেটিং বিভাগ। এই মন্দিরটির উচ্চতা প্রায় একই পর্যায়ে রাখা হয়েছে, যার ফলে বেশ সুন্দর লাগছে দেখতে এবং ডিজাইনও চমৎকার করা হয়েছে। সংস্কৃত বিভাগ, যেটি আমাদের Hindu ধর্মের সকল ধরনের শ্লোকগুলোই মোটামুটি সংস্কৃততেই বেশি। সো এই বিভাগটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। এখানে সোশিওলজি বিভাগও চমৎকার ভাবনা নিয়ে এসেছে। ভূতত্ত্ব বিভাগের মন্দিরটিও বেশ চমৎকার, একটি ফুলের উপর মনে হচ্ছে মা সরস্বতীর অবস্থান। এরপরে রয়েছে নৃবিজ্ঞান বিভাগের মন্দির। এখানে মা সরস্বতী মুখাবয়বটি অত্যন্ত সুন্দর হয়েছে। এরপরে ইংলিশ বিভাগের মন্দিরটিও আমার কাছে বেশ ভালো লেগেছে। বেশ চমৎকার রং তুলির স্পর্শে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পরে সঙ্গীত বিভাগের মন্দির, এটিও দেখতে পাচ্ছেন কালো সাদা কালোকে প্রাধান্য দিয়ে বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মা সরস্বতীর সৌন্দর্যকে। এরপরে নৃত্যকলা বিভাগের মন্দিরটিও অত্যন্ত চমৎকার হয়েছে, যেটি ভারতের কেদারনাথ মন্দিরের অনুকরণে তৈরি করা হয়েছে।
এরপরে বাংলা বিভাগের মন্দিরটি আপনারা লক্ষ্য করুন। এখানে মন্দিরটি একটি বইয়ের মতো করা হয়েছে। পাশেই রয়েছে অন্য একটি পরিসংখ্যান বিভাগ, যেটির মন্দির বেশ উঁচু হয়েছে। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগের মন্দিরটিও চমৎকার হয়েছে। মেরুন কালারকে প্রাধান্য দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এরপরে আইআর বিভাগের মন্দিরটিও বেশ চমৎকার, সাদা এবং লালকে প্রাধান্য দিয়ে একটি গেটের মতো তৈরি করা হয়েছে। তবে এই লাইটগুলো একটু দূরে রাখলে ভালো হতো। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নৃত্য হচ্ছে ছোটখাটো। আমাদের সৌভাগ্য হয়েছিল এটিকে দর্শন করার। বেশ চমৎকার একটি পরিবেশনা দেখলাম আমরা ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থীদের থেকে। এর পাশেই কমিউনিকেশন ডিসঅর্ডার বিভাগের মন্দিরটি একটি সাদামাটা হয়েছে, তবে উপরের ডিজাইনটি বেশ ভালোই। এর পাশেই আছে, এটি কোন বিভাগ? এটি হচ্ছে থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ। এখানেও বাঁশকে প্রাধান্য দিয়ে মন্দিরটি তৈরি করা হয়েছে। এর পাশে আইআর বিভাগের মন্দিরটি একরঙা করা হয়েছে, তবে ডিজাইন অত্যন্ত চমৎকার এবং রুচিশীল বলবো। ফার্মেসি বিভাগের মন্দিরটি চমৎকার একটি রথের আকৃতি দেওয়া হয়েছে, উপরে পতাকা উঠছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে নীল এবং সোনালী রঙকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং শোলার উপর বেশ চমৎকার কারুকার্য করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মা সরস্বতীটিও অত্যন্ত চমৎকার হয়েছে। এখানে পাশেই আছে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শোলা দিয়ে গোল্ডেন কালারকে প্রাধান্য দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এর পাশেই ILET, যেটি Institute of Leather Engineering and Technology বিভাগ, সেটি তাদের মন্দির তৈরি করেছে। এই মন্দিরটি আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। এরপরে ক্লাইমেট রেজিলিয়েন্স বিভাগের মন্দিরটিও একটু সাদামাটা হয়েছে। ম্যানেজমেন্ট বিভাগের মন্দিরটি বেশ চমৎকার হয়েছে। মন্দিরের উপরে রয়েছে পঞ্চনাগের নিচে যে বিষ্ণু শুয়ে আছে সেটির প্রতিকৃতি রাখা হয়েছে। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং তাদের নিউক্লিয়ার বিষয়টাকে প্রাধান্য দিয়ে একটি ছোটোখাটো মন্দির তৈরি করেছে। মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান বিভাগেও মন্দিরটি অত্যন্ত চমৎকার হয়েছে। এর পাশেই আছে আধুনিক ভাষা ইনস্টিটিউট।
এটির প্রতিমাটি অত্যন্ত শালীন এবং চমৎকার হয়েছে। এরপরে আসে জুওলজি, সাইকোলজি। আপনারা দেখতে পাচ্ছেন সাইকোলজি বিভাগের মন্দিরটিও বেশ চমৎকার হয়েছে। সবগুলো আসলে শোলাকে বিভিন্ন আকৃতি দেওয়া হয়েছে। এরপরে ইনস্টিটিউট অব ইনফরমেশন টেকনোলজি বা আইআইটি বিভাগের যে মন্দির সেটি আমরা দেখতে পাচ্ছি। তারপর আইডিএমভিএস, এটির অর্থ কি আসলে আমার জানা নেই। এরপরে এখানে চমৎকার একটি মন্দির আমরা দেখতে পাচ্ছি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। তো অনেকে আমরা ভেবে থাকি যে এখানে হয়তো শুধু মুসলিমরা পড়াশোনা করে, আসলে এই বিভাগে অনেক Hindu ধর্মাবলম্বী শিক্ষার্থীও আছে, তারাই আসলে এই সরস্বতী পূজা ও মন্দিরের আয়োজন করে থাকে। এরপরে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগ, সাদা এবং লালকে প্রাধান্য দিয়ে সত্যি চমৎকারভাবে এই মন্দিরটি করা হয়েছে সিম্পলের উপর। আজ আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে, যেখানে জ্ঞান আজ প্রতিমার রূপ নিয়েছে আর বিশ্বাস আজ শিল্প হয়ে উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন জার্নালিজম বিভাগ, সম্প্রতি যে প্রথম আলো এবং ডেইলি স্টারের কার্যালয়ে হামলা হয়েছে মৌলবাদীদের দ্বারা, সেটিকে এখানে তাদের মন্দিরে ফুটিয়ে তুলেছে। এটি একটি নীরব প্রতিবাদ বলা যায়। এখানে ওশানোগ্রাফি বিভাগ দেখতে পাচ্ছি এবং পাশেই ওশানোগ্রাফি বিভাগের বিভিন্ন সামুদ্রিক জীবজন্তুর প্রতিকৃতি এখানে ফুটিয়ে তুলেছে। এরপরে ওএসএল বিভাগ, এর অর্থটি আমার জানা নেই, এবং টিএফপি, আর একটা হচ্ছে বোটানি। বোটানি বিভাগটা মোটামুটি সাধারণভাবে মন্দিরটি করেছে। তারপর টিএফপি বিভাগের প্রতিমাটি অত্যন্ত চমৎকার হয়েছে এবং ছোটোখাটো একটি সুন্দর মন্দির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। আজকে সাপ্তাহিক ছুটির দিন এবং শুক্রবার হওয়াতে অন্যান্য বারের তুলনায় এবার অত্যন্ত বেশি লোক সমাগম হয়েছে এবং গেটে প্রচণ্ড ভিড়, যা আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। এবং আশেপাশে অনেক স্টল এবং খাবারের স্টলও রয়েছে, যার অধিকাংশই আমিষ খাবার। আসলে এ ধরনের অনুষ্ঠানে এই ধরনের খাবারের দোকানকে এখানে অ্যালাউ করা উচিত না বলে আমি মনে করি। এখানে দেখতে পাচ্ছেন যেটি জগন্নাথ হলের মূল উপাসনালয়। এখানে প্রচণ্ড ভিড়, তাই আমরা সামনে গেলাম না।
দেখতে পাচ্ছেন জগন্নাথ হলের যে পুকুরের মাঝে প্রত্যেকবার চারুকলা বিভাগ থেকে এক প্রতিমা তৈরি করা হয়, সেটি এবার আমরা দেখতে পাচ্ছি। ওই পাশে দেখা যাচ্ছে একটি পুরাতন শিব মন্দির, আর এখানে একজন চমৎকার মিউজিশিয়ানকে আমরা দেখতে পাচ্ছি। চলুন তার মিউজিক শুনি। অবশেষে জগন্নাথ হলের আজকের প্রতিমা দেখা আমাদের এখানেই শেষ। বের হবার পথে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বিশৃঙ্খলা, সবাই প্রবেশ পথ দিয়ে বাহির হচ্ছে আর বাহির পথ দিয়ে প্রবেশ করছে, যার ফলে একটা জটলা বেঁধেছে। এখানে বিপদ ঘটতে পারে, যে কোনো সময় পদদলিত হয়ে হতাহতের আশঙ্কা থেকে যায়। আশা করি কর্তৃপক্ষ এই বিষয়ে ব্যবস্থা নেবে এবং একাধিক প্রবেশ ও বাহির পথের ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।